আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কুমিল্লার মহাসড়কের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। কুমিল্লা বিভিন্ন জেলা থেকে অনেক বেশি এগিয়ে আছে, তার বাস্তব চিত্র যদি আপনারা স্বচক্ষে না দেখেন তাহলে আসলে বোঝার উপায় নেই। আমি পাশাপাশি কুমিল্লার যারা রয়েছেন অবশ্যই তারা এই ভিডিওটি প্রচার করবেন, যাতে কুমিল্লার সৌন্দর্য সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লার অংশে প্রায় 97 কিলোমিটার। কুমিল্লার এই সড়ক সারা দেশে ইতিমধ্যে আলোচিত হয়েছে। কুমিল্লার এই সড়ক জুড়ে নান্দনিক ফুলের বাগান, সড়কের ডিভাইডারে থাকা গাছগুলিতে বিভিন্ন প্রজাতির ফুল শোভা পায় বিভিন্ন সময়ে। বর্তমানে বৃক্ষগুলি থেকে ফুল ঝরে পড়লেও সড়কের দুপাশে থাকা সারি সারি গাছগুলোতে সবুজের সমারোহ দেখা দিয়েছে প্রকৃতিতে। আমি যখন এই সড়কে চলাচল করি আসলে নিজেকে সামলাতে পারি না। প্রতিবারই যখন এই জায়গাটুকু দিয়ে যাতায়াত করি আমি একটু মোবাইল ধারণ করার চেষ্টা করি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকেও যাতে দেখানোর সুযোগ হয়। কুমিল্লা এই সড়কের এই অংশটুকুই সবচেয়ে বেশি সুন্দর। দেশের বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, বিশেষ করে কুমিল্লার সড়ক এত সুন্দর, অন্যান্য জেলায় এইরকম গাছ, এত সুন্দর করে গাছ লাগানো সড়ক আসলে এখনও চোখে পড়েনি। আরেকটা কথা হচ্ছে, যেহেতু আমি কুমিল্লার মানুষ, কুমিল্লার প্রতি আমার টান থাকবে, আঞ্চলিকতা থাকবে, সেক্ষেত্রে কুমিল্লাকে একটু এগিয়েও রাখার চেষ্টা করব বা করি, এটাও হইতে পারে। তবে এই কুমিল্লা অত্যন্ত সুন্দর পরিপাটি একটা জেলা, যেগুলি হচ্ছে শুধু এই সড়ক নয়, সড়ক হয়তো বা কুমিল্লার যে সুন্দরের চিত্র, সৌন্দর্যটা ফুটে তুলেছে, কুমিল্লা মানুষের আতিথেয়তা, কুমিল্লার মানুষের মানসিকতা, মানুষের সাথে চালচলন সব কিছু মিলিয়ে। আবার যদি আপনি চিন্তা করেন, কুমিল্লার মানুষ অনেক বেশি রেমিটেন্স পাঠানোতে অবদান রাখে অন্যান্য জেলার তুলনায়। তো সব কিছুতেই হচ্ছে মিলিয়ে যদি ধরেন তাহলে কুমিল্লা অনেক কিছুতেই এগিয়ে আছে। এই কথাটুকুই আলোচনা করতে চেয়েছিলাম। কুমিল্লা আরও অনেক দূর এগিয়ে যাবে। আমাদের কুমিল্লারই একজন সংসদ সদস্য, তিনি একটা কথা সবসময় বলেন যে কুমিল্লা এগুলে এগোবে দেশ। আমরা সেটা বিশ্বাস করি। আপনারা দেখেন কুমিল্লার সড়কের কিছু কিছু অংশ সত্যি যেন ইউরোপিয়ানদের মতো দেখলে মনে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে এসে পৌঁছে গেছি। সকলের সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।